বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এখন সংকটে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের সম্ভাবনা ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তাপ। বিএনপি বলছে, নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ ও তিন উপদেষ্টার পদত্যাগ এড়াতে ইউনূসের পদত্যাগের বিষয়টি সামনে আনা হয়েছে।
ডক্টর ইউনূস শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে যেতে পারেন বলে উনি আশঙ্কা নিজেও করেছেন। ইন the mean time সেনাবাহিনী প্রধানও ইন্ডিকেশন দিয়েছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হওয়া উচিত। বিএনপি সেখানে ক্রমাগত বলেই যাচ্ছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হওয়া উচিত। বিভিন্ন প্রেশার থেকে এই নির্বাচন সংক্রান্ত প্রেশার এবং উপদেষ্টাদের বিভিন্ন রকমের একজনের আরেকজনের সাথে সমন্বয়হীনতা, অদক্ষতা সব কিছু মিলিয়ে হয়তো ডক্টর ইউনূস অনেকটা হতাশাগ্রস্ত এবং অনেকটা ভীত।
জাসদের এক নেতা বলেন, জনগণের সামনে স্বচ্ছভাবে সবকিছু বলা উচিত। অন্যদিকে গণ অধিকার পরিষদ মনে করে সব রাজনৈতিক দলের সাথে আলোচনাই হতে পারে সংকট সমাধানের পথ।
আমার প্রশ্ন হচ্ছে যে আপনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেন একে একে, অথবা জনসাধারণের পক্ষে উদ্দেশ্যে কিছু বলেন। আমি একটা জিনিস লক্ষ্য করছি, আপনি ক্ষমতায় আসার পর থেকেই আপনি বড় বড় সিদ্ধান্তের ব্যাপারে, মনে করেন করিডোরের ব্যাপারে বা যুদ্ধের জন্য প্রস্তুতির ব্যাপারে অথবা আরো বিভিন্ন বিষয়ে, সংস্কারের বিষয়ে আপনি কিন্তু ক্লিয়ারলি বা স্পেসিফিক্যালি কোনো কিছু বলছেন না। আমরা জনসাধারণ হিসেবে আপনার কাছ থেকে ক্লিয়ার কিছু চাই, আদারওয়াইজ আমরা তো অন্ধকারে থাকবো।
তো এই সকল রাজনৈতিক সমস্যার সমাধানের একমাত্র উপায় হচ্ছে রাজনৈতিক চুক্তি এবং দেশ কিভাবে চলবে এবং কখন নির্বাচন দিবে, সংস্কার, নির্বাচন এবং বিচার ব্যবস্থায় তিনটা জায়গাকে একটা সুন্দর জায়গায় নেওয়ার জন্য তাদের কতটুকু সময় প্রয়োজন এবং নির্বাচন ঠিক কোন মুহূর্তে হবে, এসবগুলো নিয়ে আলোচনা করে দেশকে শান্ত করা।
আমার বাংলাদেশ পার্টি বলছে, এটি ইউনূসের কৌশলগত অবস্থান হতে পারে।
পদত্যাগের কথাটা বলেও থাকতে পারেন, এটা কি আসলে উনি কৌশলগত কারণে বলেছেন নাকি জেনুইনলি উনি এটা মিন করে বলেছেন, সেটা হয়তো এখনো বোঝার উপায় নেই, যেহেতু কোনো অফিসিয়াল বক্তব্য না। হয়তো এরকম কোনো ঘটনা হলে উনি নিশ্চয়ই জাতিকে জানাবেন। আমরা আশা করি যে আমাদের পার্টির পক্ষ থেকে আমরা বলেছি, পদত্যাগ বা এরকম কোনো সিদ্ধান্ত অবশ্যই কোনো সমাধান নয়। সবারই ঐক্যমত্যের ভিত্তিতে একটা আলোচনার মাধ্যমে, একটা জাতীয় ঐক্য সৃষ্টির মাধ্যমে আমাদেরকে এই জার্নিটাকে, ট্রানজিশন পিরিয়ডটাকে শেষ করতে হবে।
অন্যদিকে মৌলিক বাংলা পার্টি সংস্কার শেষ না হওয়া পর্যন্ত প্রধান উপদেষ্টার পদত্যাগ চায় না।
আমরা কিন্তু চাই না, আমরা চাই যে ডক্টর ইউনূস দেশের জন্য অনেক কিছু করে যাচ্ছেন এবং উনি যতটুকু সময় উনি থাকবেন আমাদের সাথে, বাংলাদেশের সাথে, বাংলাদেশের প্রোগ্রেস সবসময় হবে। দেশটা তো বর্তমানে এই ডক্টর ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন চলতেছে না, তো ওদেরকেই ডিসাইড করা উচিত কখন ইলেকশন হবে কখন না, ওরাই ভালো বুঝবে।
জনগণের দাবি, সব রাজনৈতিক দলকে নিয়ে আলোচনার মাধ্যমে এগিয়ে যেতে হবে, কারণ সবার আগে বাংলাদেশ। রাজনৈতিক দলগুলোর চাপ, জনমত, প্রত্যাশা এবং সরকারের ভেতরকার টানাপোড়েনে কী সিদ্ধান্ত নেবেন অধ্যাপক ইউনূস, তার দিকে তাকিয়ে পুরো দেশ। Asadujjaman Shuvo, Channel S News, London.